Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা একটা কুফরি কিতাবের একশো এগারো নম্বর নকশা। এই বইটা যার কাছে আছে সে আশা করি বুঝতে পারছে এটা তালাক বা বিচ্ছেদের তিনটা নকশা দেওয়া হবে, তার মধ্যে এটা একটা যেটা দিয়ে তালাক বা বিচ্ছেদ করা যায়। আর স্বামী স্ত্রীর বিচ্ছেদ করতে পারবেন, প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ করতে পারবেন, বা ভাইয়ে ভাইয়েও করতে পারেন, ভাইয়ে বোনেও করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে করলে তাদের ডিভোর্স হয়ে যাবে বা তালাক হয়ে যাবে। অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা আপনাকে লিখতে হবে চুতরার পাতার মধ্যে। চুতরা পাতা অনেকেই চিনেন, না চিনলে গুগলে সার্চ করে ফেলবেন, দেখবেন। ওইটা দেখে আপনার বাড়ির আশেপাশে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় গ্রামের দিকে। নকশাটা চুতরার পাতার মধ্যে লিখতে হবে গুরুচন কালি দ্বারা অথবা মেশকো জাফরান কালি দ্বারাও লিখবেন, অসুবিধা নেই। নিচে তাদের নাম লিখবেন। স্বামী স্ত্রীর মধ্যে করলে স্বামী স্ত্রীর নাম, প্রেমিক প্রেমিকার মধ্যে করলে তাদের নাম, বা যাদের মধ্যে করবেন তাদের নাম লিখবেন। লিখে একটা নকশাই তাদের যার জন্য করবেন তাদের যে কোনো একজনের বিছানার তলায় আপনাকে দাফন করে দিতে হবে। অন্য কোনোভাবে করলে হবে না। ফিজিক্যালি যদি না পারেন তাহলে যারা জিন চালান পারে তাদের মাধ্যমে জিন্নাত দিয়ে কাজ করাতে হবে। আর সরাসরি করতে পারলে তো কোনো অসুবিধা নাই, করতে পারলেই ব্যাস কাহিনী শেষ, তাদের ভালোবাসা নষ্ট হয়ে যাবে এবং একটা সময় তাদের ছাড়াছাড়ি হবে। তো স্বামী স্ত্রী হলে তাদের ছাড়াছাড়ি হবে, যদি তারা প্রেমিক প্রেমিকা হয় তাহলে একজন আরেকজনের মুখ দেখতে পারবে না, আর লাইফ টাইমের জন্য ব্রেকআপ হয়ে যাবে। ভাইয়ে ভাইয়ে করলে খুনাখুনি শত্রুতা হবে। তো আমি আগেই বলছি অন্যায়ভাবে এই ধরনের বিচ্ছেদ প্রয়োগ করা বা মগা বিচ্ছেদগুলো যেগুলো আছে সেগুলো প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনি অপারগ হলে প্রয়োগ করতে পারেন বা বাধ্য হলে এটা প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ।